1992 সালে যে বাবরি মসজিদকে ভেঙে ফেলা হয়েছিল, সেই মসজিদ কে আর কবে বানিয়েছিল? বাবরি মসজিদ উত্তরপ্রদেশের অযোধ্যাতে অবস্থিত ছিল, কিন্তু 6 ডিসেম্বর 1992 সালে 2 লাখেরও বেশি মানুষ সেখানে জমা হয় এবং বাবরি মসজিদ ভেঙে ফেলেন। আর তারপরে গোটা দেশের দাঙ্গা শুরু হয়ে যায় আর উত্তরপ্রদেশে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। আসলে 1527 সালে Ram জন্মভূমিতে Ram মন্দিরকে ভেঙে মোঘল সম্রাট বাবরের আদেশে তার সেনাপতি মীর বাকি বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন। সমস্ত প্রমাণ ও প্রত্নতত্ত্ববিদদের রিপোর্টের ভিত্তিতে এটা পরিষ্কার হয়ে যায় যে বাবরি মসজিদ Ram মন্দিরকে ভেঙে নির্মাণ করা হয়েছিল। তাই সুপ্রিম কোর্ট 2019 সালের 9 নভেম্বর এই বিবাদিত স্থান Ram জন্মভূমি ট্রাস্টকে দান করেন। আর 491 বছরের দীর্ঘ সংঘর্ষের পর 2024 সালে 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে Ram মন্দিরের সফল উদ্ঘাটন করেন। বলো জয় শ্রীরাম।